হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি হাসান আহমেদ, আশা করি সকলে ভালো আছেন। সকলকে Hasan Tech Zone চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি হচ্ছে Waho app যারা ব্যবহার করেন বা ওয়াহু সাইট যারা কাজ করছেন, তো এই সাইটে যারা কাজ করছেন মূলত তাদেরকে নিয়ে আজকের এই ভিডিও। তো বন্ধুরা, শুরুতেই বলতে চাই, যারা এই সাইটে কাজ করছেন বা ভালো একটা আর্নিং করছেন, তারা অবশ্যই মনে করছেন যে এখান থেকে হিউজ পরিমাণ একটা আর্নিং হচ্ছে, এখানে আমি কন্টিনিউ কাজ করে যাই। কিন্তু এটার মধ্যে কিন্তু ভয়ঙ্কর কিছু তথ্য থাকে। তো দেখুন, এখানে যদি আপনি একটা জিনিস চিন্তা করেন, এই সাইটে যারা কাজ করে এখানে কোনো বিজ্ঞাপন নেই বা আপনার কোনো প্রমোশন নেই। যেমন অনেকে আছে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা বা ফেসবুক পেজ প্রমোট করা, এরকম কিন্তু কিচ্ছু নেই। এখানে জাস্ট হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপে স্ক্যান করবেন আর সেখান থেকে লিঙ্ক এনে এখানে বসিয়ে দিবেন। এখান থেকেই কিন্তু আপনি প্রতিটা নাম্বার থেকেই কিন্তু প্রায় 12 টাকা 15 টাকা এরকম করে পাচ্ছেন। তো এগুলো কি কারণে দিচ্ছে তারা? অবশ্যই এখানে কোনো না কোনো একটা কারণ আছে। তা আমি আপনাদেরকে বলি, কারণ এখানে হচ্ছে যে আপনি যার স্ক্যান করে এখান থেকে আপনার মানে অ্যাকাউন্টে অ্যাড করাচ্ছেন, তো সেখান থেকে কিন্তু তার সকল ডাটাবেস, মানে তার সকল হোয়াটসঅ্যাপের যেই জিনিসগুলো আছে সব কিছুই কিন্তু এই ওয়াহো যেই সাইট আছে সেই সাইটের আন্ডারে চলে আসে। তো এখান থেকে কিন্তু বিভিন্ন তথ্য হ্যাক হয়ে যায়। তো এইখানে কিন্তু দেখবেন অনেকের চ্যানেলেই কিন্তু সমস্যা দিচ্ছে, মানে হোয়াটসঅ্যাপ নাম্বারে সমস্যা দিচ্ছে। যেমন এখানে দেখতে পারবেন আপনারা অনেক সময় যে 24 ঘন্টার জন্য সাসপেন্ড করে দেয় বা 24 ঘন্টার জন্য আপনি হোয়াটসঅ্যাপে প্রবেশ করতে পারছেন না, অযথা একটা মেসেজ কেউ না কেউ দিচ্ছে। তো এরকম আর কি মূলত হয়। তো এজন্য আমি বলতে চাই যে আপনার সকল তথ্য কিন্তু এখান থেকে চলে যেতে পারে। তো এজন্য যারা কাজ করছেন তারা অবশ্যই বুঝে শুনে কাজ করবেন। আর যদি কেউ মনে করেন যে এখানে কাজ করব আমি, সেই ক্ষেত্রে আপনি এমন একটা নাম্বার ব্যবহার করবেন যেই নাম্বার দিয়ে আপনি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলেছেন কিন্তু কারোর সাথে যোগাযোগ রাখছেন না, বা আপনার কোনো যাবতীয় যে সকল ডাটা, গোপনীয় ডাটা আছে বা কোনো পার্সোনাল তথ্য আছে, এগুলো রাখবেন না। না রেখে আপনারা এগুলো চাইলেই করতে পারেন। তো এই নিয়ে আমি কোনো ভিডিও তৈরি করিনি আমার ইউটিউব চ্যানেলে, কারণ হচ্ছে এগুলো আমি অনেকেরই দেখেছি হোয়াটসঅ্যাপে সমস্যা হয়, এমনকি আমার নিজেরও দেখেছি, আমি একজন করতে এসেছিল, করেছিল, সেক্ষেত্রে কিন্তু আমার 24 ঘন্টার জন্য এটা কিন্তু সাসপেন্ড হয়ে গেছে। এবং অনেকের এরকমও আছে যে পুরোটাই কিন্তু একদম চ্যানেল ডিসেবল করে দিয়েছে, মানে আমার যে হোয়াটসঅ্যাপ আছে সেই হোয়াটসঅ্যাপটা। তো এই জন্য আমার যে অভিজ্ঞতা আছে সেই ক্ষেত্রেই কিন্তু আপনাদেরকে বিষয়টা শেয়ার করার জন্য বলছি। যদি একান্তভাবে কেউ করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা নতুন নাম্বার ব্যবহার করে করতে পারেন।
তো যাদেরকে আপনারা অ্যাড করেছেন বা যারা অন্য কোনো মাধ্যমে অ্যাড হয়েছে, দেখবেন কোনো না কোনো একটা সমস্যা কিন্তু আছে এই হোয়াটসঅ্যাপের মধ্যে। তো আশা করি বুঝতে পেরেছেন আপনারা যে কি কি ধরনের সমস্যা হতে পারে। অবশ্যই যেহেতু স্ক্যান করে বা লিঙ্কটা সেখান থেকে এসে বসিয়ে দেয়, তো এখানে বোঝাই যায় যে আপনার সকল তথ্যই কিন্তু তাদের কাছে চলে যায়। তো অনেকেই বলতে পারেন ভাই আমার পার্সোনাল আছে কি আর এখানে তাদের কাছে যাবেই কি। দেখুন, আপনার ফোনে হোয়াটসঅ্যাপের মাধ্যমে লিঙ্কটা নিচ্ছে, তার মানে এই না যে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের যে গোপন তথ্য এগুলোই যাবে। হতে পারে যে ফোনের অনেক যাবতীয় তথ্য তাদের কাছে যেতে পারে। তো এই জন্য বলতে চাই, যারা কাউকে রেফার করাবেন সেই ক্ষেত্রে নতুন কোনো নাম্বার দিয়ে করাতে পারেন। অবশ্যই এভাবে করবেন যেন কারো তথ্য যেন চুরি হওয়ার সম্ভাবনা না থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।